নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। দর্শক, আমরা বোয়ালমারী রাস উৎসবের দ্বিতীয় দিনে এসে পৌঁছেছি। দেখতে পাচ্ছেন দর্শনার্থীদের একটা যথেষ্ট ভিড় সমাগম হয়েছে। আমরা সরাসরি রয়েছি, আপনাদের বিস্তারিত তুলে ধরব। দর্শক, আপনারা দেখছেন আমাদের ক্যামেরায় বোয়ালমারী রাস উৎসবের কিছু দৃশ্য সরাসরি। আমরা এই মুহূর্তে রয়েছি বোয়ালমারীর রাস উৎসব প্রাঙ্গণে। আমাদের রাস উৎসব পরিক্রমা করছেন কমিটির পক্ষ থেকে বর্ষিয়ান সদস্য রাজেন্দ্র প্রসাদ মল্লিক। ওনাকে সামনে নিয়ে আমরা আজ রাস উৎসবের পরিক্রমা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে রাস উৎসবের বাচ্চাদের আনন্দ উপভোগ করার জন্য বিভিন্ন রকম জিনিস বা বিভিন্ন রকম আইটেম রয়েছে। হ্যাঁ বাবু, তোমার নাম কি? নাম কি?
নয়ন মল্লিক।
কোথায় উঠলা এটা?
ইসেতে জাম্পিং এ।
কেমন লাগলো?
ভালো।
আজকে কি প্রথম আসো মেলাতে?
হ্যাঁ।
গতকাল আসনি?
আসি।
বলছিলাম আরো তো কয়েকদিন মেলা রয়েছে, আসবা?
হ্যাঁ।
তোমার বন্ধুদের বলবা আসতে?
হ্যাঁ।
আচ্ছা, কোন ক্লাসে পড়ো?
One, standard one.
অনেক ধন্যবাদ। চলো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কচি কাছারা ডাম্পিং গ্রাউন্ডে ইতিমধ্যেই নাচানাচি খেলাধুলা করছে। কি নাম?
Niladri Mallick.
কি করছো?
খেলছি
কোথায়?
এই জাম্পিং এ।
কতটা ভালো লাগছে?
অনেক।
অনেক। আগামী দিনে আসবা আরো?
আসতে পারি।
আসতে পারো?
হ্যাঁ।
আচ্ছা, কি নাম?
অনুষ্কা বিশ্বাস।
কোথায় উঠছো? কোথায়?
এই জাম্পিং এ।
Jumping ground.
হ্যাঁ।
বলছি কেমন লাগছে?
অনেক ভালো।
বলো কি বলো, কোন ক্লাসে পড়ো তুমি?
ফাইভে।
মেলাতে এসে কেমন লাগছে?
অনেক ভালো।
কি কি দেখলা?
অনেক কিছু দেখছি।
নাগরদোলায় উঠছো?
হ্যাঁ।
অনেক ধন্যবাদ। বলছিলাম বোয়ালমারীর রাস উৎসব মেলাতে আসছেন, কতটা কতটা ভালো লাগছে, কতটা আপনাদের ব্যবসা?
আসছি, ভালো লাগছে, খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
আচ্ছা, আজকে তো দ্বিতীয় দিন, আজকে তো দ্বিতীয় দিন, আজকে তো দ্বিতীয় দিন।
হ্যাঁ, আজকে দ্বিতীয় দিন, খুবই ভালো লাগছে।
বলছিলাম কি মনে হচ্ছে আগামী দিনে কি আরো মানুষের সমাগম হবে?
সামনের বছর আরো বড় হবে।
বড় হবে। কি নাম কি?
নিত্যানন্দ মণ্ডল, শিলিগুড়ি ঠাকুরনগর ক্লাব।
কোথা থেকে আসছেন? অনেক ধন্যবাদ।